তো Voter List Download করার লাগিন প্রথমে মোবাইলের ক্রোম ব্রাউজারটা খুলি লিবা। ক্রোম ব্রাউজার খোলার বাদে এখানে সার্চ বার যেখানে আছে এখানে আপনি ক্লিক করবা। ক্লিক করে এখানে লিখবা CEO Assam লিখিয়া সার্চও ক্লিক করে দিবা। সার্চও ক্লিক করার বাদে প্রথম একটা লিঙ্ক খুলবো, দেখবা CEO Assam, যেটা ceoassam.nic.in, এই লিঙ্কও ক্লিক করবা। PDF electoral roll, আমরা এই যে PDF electoral roll যেটা আছে এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার বাদে দুইটা অপশন দেখার এখানে। একটা এটাকে যদি আপনারা 2024 এবং 25 সালের ভোটার লিস্ট চাইন তাহলে এটা এখান থেকে ক্লিক করে ডাউনলোড করতে পারবো। আর 2005 সালের ভোটার লিস্ট চাইলে এই যে লিঙ্ক যেখানে আছে এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আরও কয়েকটা অপশন খুলছে। এখানে একটা জিনিস, বর্তমানে যে কনস্টিটিউয়েন্সি বা বর্তমানে যে পুলিং স্টেশন আছে এটার ক্ষেত্রে হইব না, এটা 2005 সালে যেটা আসলো সেটা হিসাবে আপনারা ডাউনলোড করতে পারবেন এখান থেকে। এখন অনেক দেখা গেছে পুলিং স্টেশন চেঞ্জ হয়ে গেছে বা অ্যাসেম্বলি যেটা আছে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি এটাও চেঞ্জ হয়েছে অনেক ক্ষেত্রে। তবে এটা 2005 সালের জেলা আসলো, ঠিক ওভাবে আপনারা এখান থেকে সিলেক্ট করবো। প্রথমে ডিস্ট্রিক্ট সিলেক্ট করার কথা হয়েছে, এখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টও ক্লিক করিয়া এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে লিবা। তারপরে অ্যাসেম্বলি আপনার এমএলএ যে কনস্টিটিউয়েন্সি আছে এটা এখান থেকে ক্লিক করিয়া সিলেক্ট করে লিবা। তারপর সিলেক্ট করার পর যদি আপনার পুলিং স্টেশনের নাম জানা থাকে তাহলে আপনি এখানেও ক্লিক করিয়া পুলিং স্টেশনের নাম সার্চ মারিয়া আনতে পারবা। এখানে ক্লিক করিয়া নাম লিখিয়া, যদি নাম না জানেন তাহলে এখানে নিচে লিস্ট দেওয়া আছে, এখান থেকে আপনি চাইয়া আপনার যে পুলিং স্টেশন আসলো 2005 সালও এটা সিলেক্ট করবা। করার পরে এখানে দেখতে পাচ্ছি যে প্রত্যেক স্টেশনের পুলিং স্টেশনের সামনে একটা ভিউ পিডিএফ হয়ে একটা অপশন দেখা, ভিউ পিডিএফ হয়ে অপশন দেখা। আপনি পিডিএফ দেখার লাগিন এই ভিউ পিডিএফ ক্লিক করবেন। ক্লিক করার লগে লগে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 2005 সালের যে ভোটার তালিকা আছে এটা খুলে গেছে।
এইটা ডাউনলোড করার লাগিন আপনি এই তিনটা ডটও ক্লিক করব। এই যে তিনটা ডট আছে, এই তিনটা ডটও ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে যে একটা ডাউনলোডের অপশন দেখা, এই ডাউনলোডের অপশনে ক্লিক করব। ক্লিক করার সাথে দেখতে পাচ্ছি যে এখানে ফাইল ডাউনলোডেড দেখাচ্ছে। আপনি এখন ওপেন এটা ক্লিক করে দিবা। ক্লিক করার পর দেখবা যে আপনার পিডিএফ ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। আপনারাও এই 2005 সালের ভোটার লিস্টটা মোবাইলে ডাউনলোড করে রাখিলেন, আপনার এলাকার আপনার নাম তো গাইয়া বা করে রাখলিবা, তাইলে যখন SIR আরম্ভ হইব তখন এই ভোটার লিস্টটার নাম যে আপনার যে পাতায় রয়েছে সেই পাতাটা জেরক্স দিলে আপনার অন্য কোনো ডকুমেন্ট দেওয়া লাগবে না, এটাই হয়ে যাব। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।